বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে নিউ রেসিপি নিয়ে এসেছি। এটা আমি ফোড়ন দিয়েছি, ঠিক আছে, সরষে দিয়েছি, জিরা দিয়েছি আর মেথি দানা দিয়েছি, হিং দিয়েছি। তো অতি অবশ্যই আপনারা বাড়িতে এই ধরনের খাবার বানানোর চেষ্টা করবে, খুবই ভালো লাগবে, দারুণ লাগবে। এটা বানানো হচ্ছে আজকে সিন্ধি কারি। সিন্ধি কারি এই ধরনের খাবার আপনারা কখনো বানাওনি। এবার আমি এর মধ্যে বেসন দেবো। বেসনটা যখন দেবে ছান্নিতে ভালো করে ছেঁকে নেবে, কেন গুটলি গুটলি অনেক সময় বেসনে থাকে, তো আপনার এই যে দিলে কড়াইয়ের মধ্যে গুটলি হয়ে যাবে। তো আপনি বেসনটা ছান্নিতে ছেঁকে নেওয়ার পর এই যে আমি ফোটনটা হয়ে গেছে, হয়ে যাওয়ার পর বেসনটা দিয়ে আমি তেলের মধ্যে এই যে কড়াইয়ের মধ্যে ভাজা হচ্ছে, ঠিক আছে। এইভাবে আপনারা ভাজবেন, বেসন ধীরে ধীরে লাল হয়ে যাবে। তারপর আমি এখানে দেখানো হচ্ছে আস্তে আস্তে করে জল দেবে, আস্তে আস্তে করবে, অল্প অল্প করে জল করে ভালো করে কাঁচি দিয়ে চালাবে, যেরকম গুটলি না হয়ে যায়। গুটলি যখন হয়ে গেলে তোমার খাবারটা বেকার হয়ে যাবে। অতি অবশ্যই এটা ধ্যান দেবে, গুটলি যেরকম না হয়, খুবই জোরে কাঁচি চালাতে থাকবে আর অল্প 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 করে জল দিতে হবে। খুবই সুন্দর খাবার, এর মধ্যে কোনো কিছু বেশি কিছু মশলা পড়বে না, বেশি কিছু ইয়ে পড়বে না, লাইট খাবার, দেখতে খুবই দারুণ লাগবে। দেখতে পাচ্ছেন এরকম পাতলা থাকবে, দেখা যাচ্ছে যে পাতলা, কিন্তু পাকতে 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 ও ধীরে ধীরে গাঢ় হয়ে যাবে। তো বন্ধুরা অতি অবশ্যই ভিডিওটা মন দিয়ে দেখবেন আর ভিডিওটা কেমন হচ্ছে আমাকে একটু জানাবেন। এই আমি লবণ দিয়েছি, এবার আমি লঙ্কা পাউডার দিচ্ছি, ব্যাস, আর কিছু আমি এর মধ্যে দেয়নি, দেওয়া হয়নি, ঠিক আছে। তো অতি অবশ্যই আপনারা ভিডিওটা দেখে বাড়িতে বানানোর চেষ্টা করবে, খুবই টেস্টি খাবার, খুবই সুন্দর খাবার। এর মধ্যে তেঁতুলও পড়বে, ঠিক আছে। সব রকমের সবজি আমি কি কি বলে দিচ্ছি। এখানে আছে বিনস আছে, গাজর আছে, আলু আছে, আর গাবার ফলি আছে, এটাকে বলে গাবার ফলি, ভেন্ডি আছে, সজনে ডাঁটাল আছে, সব রকমের সবজি, আলুও ছোটো ছোটো কাটা আছে, এই রসুন বারিক বারিক কাটা আছে, এটা আছে তেঁতুল ভিজানো আছে, শুকনো লঙ্কা আছে, লাস্টের দিকে তড়কা দেওয়া হবে। তারপর এই যে টমেটোর পিসা হয়েছে, এবারে সবজি মধ্যে দেওয়া হচ্ছে। একটু বেসনটা হয়ে গেলে দশ মিনিট পনেরো মিনিট পাকলে তারপর টমেটোটা মিক্সিতে খুবই পিষে দিয়ে দিবেন। এবারে ওটা একটু পাকানো চাই, কমসে কম আধা ঘন্টা মতন এই কারিটা পাকাবে। তারপর সব রকমের সবজি যে আমি এটা আমি বিনস আছে, গাজর আছে, আলু আছে আর গাবার ফলি আছে, এগুলো একটু পাকতে টাইম লাগে, সেই জন্য একটু তেলে একটু সটে করে নিয়েছি। সটে করার মধ্যে কড়াই দিয়েছি, কড়াই দেওয়ার পর এই সবজি দেওয়ার পর আমি কি করবো না, তেঁতুল দিয়েছি। তেঁতুলটা পরিমাণে দেবে, ছানিতে ছেঁকে নেবে, তেঁতুলটা পরিমাণে দেবে, হালকা হালকা টক হওয়া দরকার। তারপর আমি লাস্টের দিকে এই ভেন্ডিও ভাজা আছে আমার, আর সজন ফলি, সজন ফলিটাও লাস্টের দিকে দেবো। কেন কেন বেশি পাকালে ও ফেটে যাবে, বেকার হয়ে যাবে। তো আপনারা এই দুটো সবজি লাস্টের দিকে দিবেন। আবার এবারে আমি কি করব না, তড়কা লাগাবো, ঠিক আছে? এর উপরে তড়কা দেওয়া হবে। তো আপনারা বাড়িতে অতি অবশ্যই বানিয়ে খাবেন, বারবার বলছি, এর মধ্যে আর কোনো সবজি লাগবে না, চাউল ব্যাস। এবার আমি তেল দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, এর মধ্যে সরষে দিয়েছি, আবার একটু হিং দিয়েছি। লাস্ট দিকে তড়কা লাগানো হবে এর উপরে। তারপর রসুন দিয়েছি, রসুনটা দিয়েছি, দেখতে পাচ্ছেন, বেশি কিন্তু লাল হবে না, বেশি কালো হবে না, ঠিক আছে? হালকা একটু ব্রাউন হয়ে যাবে, রসুনের ফ্লেভারটা থাকবে। বেশি ভাজা হয়ে গেলে, রসুন ফ্রাই হয়ে গেলে এর ফ্লেভার মানে খুশবুটা থাকে না, ঠিক আছে? এই ধ্যানটা দেবেন আপনারা, মন দিয়ে ভিডিওটা দেখবেন আর অতি অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, খুবই সুন্দর খাবার। এই কারি পাত্তা দিয়েছি, দেখতে পাচ্ছেন? এবার আমি এর উপরে আমি লঙ্কা পাউডার অল্প একটু দেবো, কেন কালার বি হয়ে যাবে আর লঙ্কা ওর মধ্যে একটু টেস্ট হয়ে যাবে। লঙ্কা এ পর্যন্ত পড়েনি, হালকা দেওয়া ছিল, তো লঙ্কাও হওয়া একটু দরকার, আর হালকা হালকা একটু টক হবে। তো এইভাবে রেসিপি আপনারা অতি অবশ্যই বাই।